Bangla sasya bima বা বিএসবিতে আবেদনের সময়সীমা বাড়ানো হলো। কোন কোন ফসলের জন্য কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলার শস্য বীমা সম্পূর্ণ বিনা খরচায় রবি মৌসুম 2023-24-এর নথিভুক্তিকরণের সময়সীমা বর্ধিত হলো। প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। রবি 2023-24 মরশুমে বিজ্ঞপ্তি জারির দিন 17ই অক্টোবর 2023 থেকে রবি ফসল গম, ছোলা, মুসুরি, খেসারি, সর্ষে, ভুট্টা ও আলু এবং গ্রীষ্মকালীন ফসল বোরো ধান, ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ এর বিমা করার জন্য নাম নথিভুক্তকরণের কাজ জোর কদমে চলছে। চাষিরা ভোটার পরিচয়পত্র, আধার, ব্যাংক পাসবই এবং জমির মালিকানা সংক্রান্ত নথিসহ ব্লকের সহকৃষি অধিকর্তার কার্যালয়ে বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয় অথবা তাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন। কৃষকদের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে, যেখানে অনেক কৃষক ইতিমধ্যেই নাম নথিভুক্ত করিয়েছেন। সকল কৃষকদের সুযোগ করে দেওয়ার জন্য চলতি রবি মরশুমে নাম নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত করা হলো। কৃষকদের বিপর্যয়ের রক্ষা কবচ বাংলা শস্য বীমা, নেই কোনো খরচ। বিমা করার শেষ তারিখ আলু, গম, রবি ভুট্টা, ছোলা, মুসুরি, খেসারি, সর্ষে 15ই জানুয়ারি 2024 পর্যন্ত আবেদন করা যাবে এবং বোরো ধানের জন্য 31শে জানুয়ারি 2024 রাখা হয়েছে এবং গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখের জন্য 15ই মার্চ 2024 করা হয়েছে। এখানে কিন্তু আবেদনের শেষ তারিখগুলো দেখতে পাচ্ছেন। তাছাড়াও এখানে দেখুন বলা হচ্ছে স্টার মার্ক দিয়ে বাণিজ্যিক ফসল শর্ত সাপেক্ষে, অর্থাৎ যে সমস্ত ফসল বাণিজ্যিক সেগুলোর ক্ষেত্রে কিন্তু কিছু পার্সেন্টেজ হিসেবে আপনাকে প্রিমিয়ামটা দিতে হবে। তাছাড়া বাকি যে ফসলগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু আপনাকে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু আপনারা বাংলা শস্য বিমাতে নাম নথিভুক্ত করাতে পারবেন। বিস্তারিত জানার জন্য ও নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন ব্লকের সহকৃষি অধিকর্তার কার্যালয়ে। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিন্তু এটি প্রকাশ করা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে www.bsk.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা ডিটেলস পেতে পারেন, অথবা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়েও কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। অন স্ক্রিন আবারও আপনারা দেখে নিন বিমা করার শেষ তারিখগুলি ফসল অনুযায়ী কিন্তু লাস্ট ডেট রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে স্টার মার্ক দিয়ে যেগুলো রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলুর ক্ষেত্রে স্টার মার্ক দেওয়া রয়েছে এবং আখের ক্ষেত্রে, অর্থাৎ এই দুটি ফসলের ক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু পার্সেন্টেজ হিসেবে প্রিমিয়ামটা দিতে হবে। তাছাড়া বাকি যে ফসলগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে এক টাকাও দিতে হবে না। বাংলা শস্য বিমায় আপনি কিসের জন্য নাম নথিভুক্ত করাবেন? আপনি যে ফসলটি রোপণ করলেন সেই ফসলটি কোনো প্রাকৃতিক কারণে অথবা দুর্যোগে যদি ক্ষতি হয় তাহলে কিন্তু আপনি ফসলের যে ক্ষতিপূরণ সেটি কিন্তু বিমা কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন। সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই বিমার টাকাটি দেওয়া হবে, অর্থাৎ আপনার যে ফসলটি ক্ষতি হলো সেই হিসেবে কিন্তু আপনি ক্ষতিপূরণ পাবেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। রবি মৌসুম 2023-24-এর জন্য কিন্তু সময়সীমা বর্ধিত করা হয়েছে। 15ই মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে ফসল অনুযায়ী কিন্তু আবেদনের লাস্ট ডেট রয়েছে। আলু, গম, রবি ভুট্টা, ছোলা, মুসুরি, খেসারি, সর্ষে এর জন্য 15ই জানুয়ারি 2024, বোরো ধানের জন্য 31শে জানুয়ারি 2024, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখের জন্য 15ই মার্চ 2024। এর মধ্যেই কিন্তু আপনাদের আবেদন করতে হবে। আপনাদের যে ব্লক কৃষি দপ্তর অফিস রয়েছে সেখানে কিন্তু আপনি যোগাযোগ করে নিতে পারেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।